হাজী এনামুল হক সাহেব হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন প্রথম সারির ডিলার, অর্থাৎ একদম মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা প্রস্তুত হয় যখন থেকে, ঠিক তখন থেকেই তিনি এই খাবারের সাথে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা গাড়ি লোড হচ্ছে। এই গাড়িটার গন্তব্যস্থল হলো চুরখাই বাজার, ময়মনসিংহ সদর। আর ময়মনসিংহ সদরের আমাদের যিনি সম্মানিত ডিলার এবং খামারি, তিনি হলেন হাজী এনামুল হক সাহেব। আর এই হাজী এনামুল হক সাহেব হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন প্রথম সারির ডিলার, অর্থাৎ একদম মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা প্রস্তুত হয় যখন থেকে, ঠিক তখন থেকেই তিনি এই খাবারের সাথে আছেন এবং খাবারগুলো তিনি তার পশুগুলোকে খাওয়াচ্ছেন, পাশাপাশি কিছু বিক্রিও করছেন। তো আমরা এনামুল হক সাহেবের একটু মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, 01716-284382। এটা হলো আমাদের এনামুল হক সাহেবের মোবাইল নাম্বার। আপনারা যারা এই খাদ্যের জন্য এনামুল হক সাহেবকে ফোন করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন একটু আসি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা সংগ্রহ করতে চান তারা চাইলে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সরাসরি। আর যারা ডিলারশিপ নিতে চান এবং যারা বড় পরিসরে আমাদের এই হাজী সাহেবের মতো যারা বড় বড় খামারি আছেন, আপনারা যারা এই খাদ্য আপনাদের নিজ নিজ অঞ্চল থেকে সংগ্রহ করতে চান, আপনারাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে আপনার নাম্বারগুলো নিয়ে যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলে আপনার পরিমাণ মতন মাল আপনি নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা স্বল্প পরিসরে নিতে চান, অর্থাৎ কেউ আছেন পরীক্ষামূলকভাবে দেখার জন্য যে খাবারটা কেমন একটু দেখি, দেখে যদি ভালো লাগে বেশি করে নেব, এরকম যারা আছেন আপনারাও চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 150 টাকা হলো সুন্দরবন কুরিয়ারের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলিয়ে 1450 টাকা পড়বে এই খাদ্যের জন্য। তো আপনারা যারা এইভাবে খাদ্যগুলো নিতে আগ্রহী, দয়া করে আপনারা নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। পাশাপাশি এখন একটু আপনাদেরকে জানাবো খাদ্যটার প্রস্তুতির বিষয়, কারণ কোন কোন উপকরণ দ্বারা প্রস্তুত করা হয়েছে এই খাদ্যটা আপনারা যদি না জানেন তাহলে কিন্তু আপনার কাছে যথেষ্ট গ্রহণযোগ্য মনে হবে না। আসুন একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনি যে খাদ্যটা তিনি কি কি উপকরণ দ্বারা তৈরি করেছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ দ্বারা এই খাদ্যটা প্রস্তুত করেছেন। আমরা আপনাদেরকে গাড়ি দেখালাম, গাড়িটা 380 বস্তা মাল নিয়ে যাচ্ছে ময়মনসিংহে, সেটিও দেখালাম। কিভাবে মালগুলো পেতে পারেন সে বিষয়ে বর্ণনা করলাম, উৎপাদন কোন কোন প্রক্রিয়ায় হয়েছে সেগুলো বর্ণনা করলাম কোন কোন উপাদান দ্বারা। তো এখন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখবার জন্য। সেই সঙ্গে নাম্বারটা আবার বলে দেই এনামুল হক হাজী সাহেবের 01716284382, এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।